ছয় স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ প্লাস আর স্কোয়ার সমান দশ দশে একশো, বা এখানে আর স্কোয়ার বলতে আমরা কত পাবো না একশো মাইনাস এই ছত্রিশটা। তাহলে একশো থেকে ছত্রিশ বিয়োগ করলে এখানে আর স্কোয়ার সমান আমরা পাবো চৌষট্টি। Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি ষোলোর শঙ্কুর অঙ্ক। আজকের ক্লাসে মূলত আমি চারের দাগের অঙ্কই শেখাবো। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নেবে। কষে দেখি ষোলো চারের দাগের অঙ্ক আছে, কোনো শঙ্কুর উচ্চতা এবং তির্যক উচ্চতা যথাক্রমে ছয় সেমি ও দশ সেমি হলে শঙ্কুটি সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করি। দেখো আজকের ক্লাসে কষে দেখি ষোলোর চারের দাগের অঙ্ক। এই চারের দাগের অঙ্ক মানে শঙ্কুর অঙ্ক। শঙ্কু মূলত এইভাবে একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের মানে এই শঙ্কুর উচ্চতা দেওয়া আছে ছয় সেমি, তির্যক উচ্চতা মানে এই অতিভুজটা দেওয়া আছে দশ সেমি, আর এর ভূমি, ভূমি মানে এটা যদি আমরা শঙ্কু ধরি তাহলে ভূমিতলের ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ দেওয়া নেই, এটাকে আমরা আর ধরে নিলাম। তাহলে লিখব শঙ্কুর উচ্চতা, এই উচ্চতাকে আমরা এইচ ধরি, এইচটা কত না ছয় সেমি। এরপরে লিখব তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা, এই তির্যক উচ্চতাকে আমরা সবসময় এল ধরে নিই, কত না দশ সেমি। এরপরে লিখব মনে করি এইটা ভূমিতলের ব্যাসার্ধ কত না আর সেমি, এটা আমরা ধরে নিলাম। তাহলে এখান থেকে আমরা অবশ্যই আর এর মান বের করতে পারবো। লিখব যে শর্তানুযায়ী আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে লম্ব কোনটা না এইচ এর স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে আর এর স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, অতিভুজ কোনটা এল, তাহলে এল স্কোয়ার। বা এইচ বলতে আমরা কত পেয়েছি না ছয় সেমি, তাহলে ছয় স্কোয়ার প্লাস আর স্কোয়ার সমান এল বলতে কত না দশ, তাহলে দশের স্কোয়ার, বা ছয় স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ প্লাস আর স্কোয়ার সমান দশ দশে একশো, বা এখানে আর স্কোয়ার বলতে আমরা কত পাবো না একশো মাইনাস এই ছত্রিশটা, তাহলে একশো থেকে ছত্রিশ বিয়োগ করলে এখানে আর স্কোয়ার সমান আমরা পাবো চৌষট্টি। এবারে স্কোয়ার উঠে গেলে এখানে আর স্কোয়ার সমান আট আটে চৌষট্টি, তাহলে আট স্কোয়ার। উভয় পক্ষ থেকে স্কোয়ার তুললে আর এর মান আমরা কত পাচ্ছি না আট সেমি। তাহলে এখানে আর সমান আট সেমি পেলাম। এরপরে আমরা শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল সমান শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি না pi R into R plus L. তাহলে আমরা মানগুলো বসাবো। পাই বলতে বাইশের সাত ইন্টু আর, আর বলতে আমরা কত পেলাম আট, তাহলে গুণ আট। এখানে আর এর মান আর প্লাস এল, তাহলে আট প্লাস এল এর মান কত না দশ। তাহলে এখানে বাইশের সাত গুণ আট গুণ এখানে দশ আটে আঠেরো। তাহলে ওপরে এই যে বাইশ আর আট গুণ আঠেরো, এই সবকটা আমরা যদি গুণ করি এখানে পাবো একত্রিশ আটষট্টি বাই সাত। একত্রিশ আটষট্টিকে সাত দিয়ে ভাগ করলে এখানে পাওয়া যাবে চারশো বাহান্ন পূর্ণ চারের সাত। ক্ষেত্রফল সবসময় বর্গ হয়, তাহলে বর্গ একক হিসাবে ছিল সেমি, তাহলে বর্গ সেমি। এটা সমগ্র তলের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। এরপরে আয়তন বের করতে বলা হয়েছে, তাহলে আয়তন মানে ওই শঙ্কুর আয়তন, আয়তনের সূত্র কি না one by three pi R square H. তাহলে one by three into pi বলতে বাইশের সাত ইন্টু আর স্কোয়ার, আর বলতে আট, তাহলে আটের স্কোয়ার মানে আট গুণ আট গুণ এইচ, এইচের মান আমাদের কত দেওয়া আছে ছয়। এই পুরোটা ক্যালকুলেট করলে এইভাবে আমরা এখানে পাবো চারশো দুই পূর্ণ দুইয়ের সাত। এখানে আয়তন সবসময় ঘন এককে হয়, তাহলে ঘন সেমি, তাহলে চারশো দুই পূর্ণ দুইয়ের সাত ঘন সেমি আর চারশো বাহান্ন পূর্ণ চারের সাত বর্গ সেমি। আশা করি আজকের ক্লাস থেকে শঙ্কুর অঙ্কটা বুঝতে কারোর কোনো অসুবিধা রইল না। অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।